কথা বলবেন, পয়সাওয়ালা বলে আরেকজনের উপরে প্রভাব বিস্তার করবেন, এই সম্পর্কে হাদিস কি বলা হচ্ছে দেখুন। عن ابن عمر عن النبي صلى الله عليه وسلم قال: الظلم ظلمات يوم القيامة। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যারা অত্যাচারী জুলুম করেছে, ছোট হোক বড় হোক, জুলুম করেছে, তার অবস্থা অনুযায়ী তার ধন সম্পদ দিয়ে, তার বাহুবল দিয়ে যে জুলুম করেছে, কিয়ামতের দিন তার জুলুম তার কবরকে আঁধার করে দিবে, তার কবরকে আঁধার করে দিবে। তার কবরে অন্ধকার আঁধা আযাবের ফেরেশতা নিয়োগ করা হবে উল্টাপাল্টা মারার জন্য। এক কথায়, অত্যাচার কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হয়ে দেখা দিবে। নাউজুবিল্লাহ। জালেমদের রেহাই নাই, জুলুমবাজদের কি নাই? রেহাই নাই। ওই আমরা বলি, বাঘের বল 12 বছর, বাঘের বল 12 বছর। এই 12 বছর শেষ করলে জুলুমের অন্ধকার তার পিছনে লাগবেই। সে জুলুমের কিয়ামতের ভয়াবহ কঠিন আযাবের মুখোমুখি হবেই। সেই জন্য আমরা সবচাইতে বোকা যারা বেশি জুলুম করি, পাওয়ার দেখাই, ক্ষমতা দেখাই। ক্ষমতা পাওয়ার যত বেশি আসবে তত বিনয়ী হবেন। যে গাছে যত বেশি ফল ধরে, নারিকেল গাছকে দেখবেন, পেঁপে গাছকে দেখবেন, যে গাছে যত বেশি ফল ধরে সে গাছ তত বেশি শিরে নত হয়ে যায়, কাঁধ ঝুঁকে যায়। বেশি ফল আসছে, নত হয়ে গেছে। এটা আল্লাহরও সিস্টেম। আল্লাহ প্রকৃতি থেকে আপনাকে শিক্ষা দিচ্ছে। যে গাছের ফল বেশি, শাখা বেশি, সে গাছ ঝুঁকে যায়। তার মানে সে গাছ আপনাকে আল্লাহর কুদরতের নিয়ামতের ফল দিচ্ছে, আরও দিচ্ছে ভদ্রতা, নম্রতা, বিনয়ী, আল্লাহর দিকে নত স্বীকার করছে। সুবহানাল্লাহ। এখন তো আমরা দম্ভ ভরে হাঁটি। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, তুমি দুনিয়ার জমিনের মধ্যে অহংকার করে হাঁটিও না। আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন, লা তামশি ফিল আরদি মারাহা, তুমি দুনিয়ার জমিনের মধ্যে অহংকার করে হেঁটো না। তুমি এমন মনে করো না তোমার হাঁটানি ছুটে মেটি তল ভরে যাবে, পাহাড় দুই ভাগ হয়ে যাবে, তুমি যেদিকে হাঁটবে সেদিকে তোমার জন্য আলাদা জায়গা হয়ে যাবে, তোমার হাঁটানি ছুটে দুনিয়া ভেঙে যাবে, এরকম তুমি মনে করিও না। স্পষ্ট ভাষায় কোরআনের মধ্যে বলে দিয়েছেন, লা তামশি ফিল আরদি মারাহা। প্রিয় হাজিরিন, আমরা দেখি দুই চাইরটা গুনাগারের ভোট পাইলেও অহংকার চলে আসে। গুনাগার, কোনো সাহাবি নয়, ইয়া নয়, বুজুর্গ ব্যক্তি নয়, ভালো মানুষ নয়, কয়েকজন চোর ডাকাত সন্ত্রাসী গুনাগারের ভোট পাইলেও অহংকার চলে আসে। এগুলি আল্লাহ সুযোগ দিছে যে 12 বছর, বাঘের বল 12 বছর, বাঘের বল 12 বছর সুযোগ দিছে যে গুনাহ করার জন্য। সেই জন্য একটা হাদিসে পাক আছে, কিছু মানুষেরকে আল্লাহ বেশি হায়াত দেয়।